২৪ ঘণ্টার ব্যবধানে ফোরদো পারমাণবিক স্থাপনায় বড় ধরনের হামলা, যা জানালো ইরান। ইরানের গুরুত্বপূর্ণ ফোরদো পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার ২৪ ঘণ্টার মধ্যে বড় ধরনের আঘাত হেনেছে ইসরায়েল। ইরানের কুম প্রদেশের ক্রাইসিস ম্যানেজমেন্ট সদর দপ্তরের এক মুখপাত্র এই হামলার বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে হামলার বিষয়টি জানিয়েছেন ইসরায়েল। মার্কিন Operation Midnight Hammer কার্যক্রমের অধীনে ফোরদোতে ব্যাংকার বাস্টার বোমা হামলা হয় ২২ জুন ইরান স্থানীয় সময় আনুমানিক বেলা ২টা ৩০ মিনিটের দিকে। এর একদিন পর সোমবার ইসরায়েলি বিমান বাহিনী ফোরদোতে নতুন করে আঘাত হানে ইসরায়েল। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিমের বরাতে এ খবর প্রকাশ করেছে জিও নিউজ। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন বাহিনীর হামলার মাত্র একদিনের মাথায় ফোরদোতে আঘাত করেছে ইসরায়েল। কুম প্রদেশের ওই কর্মকর্তা আশ্বস্ত করে বলেন, এ হামলার ফলে স্থানীয় বাসিন্দাদের কোনো ধরনের বিপদের আশঙ্কা নেই। ফোরদো পারমাণবিক স্থাপনাটি ইরানের অন্যতম গোপনীয় জ্বালানি সমৃদ্ধকরণ কেন্দ্র হিসেবে পরিচিত, যা রাজধানী তেহরান থেকে প্রায় ৯০ কিলোমিটার দক্ষিণে কুম শহরের কাছে পর্বতের গভীরে অবস্থিত। মার্কিন হামলার পর থেকে অঞ্চলটিতে টানটান উত্তেজনা বিরাজ করছে। এদিকে সোমবার সকালে বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হয়েছে, ইরানের পশ্চিমাঞ্চলীয় কেরমানশাহ শহরে অবস্থিত সামরিক স্থাপনা লক্ষ্য করে নতুন বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এ তথ্য জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। তেহরানের দক্ষিণ পূর্বাঞ্চলের অবস্থিত পারসিনে একটি বৃহৎ সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল। এর আগে ইসরায়েলকে লক্ষ্য করে একটি ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। তবে ইসরায়েলের বাহিনী ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করেছে। এতে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এদিকে রোববার ভোররাতে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। B-2 বোমারু বিমান ব্যবহার করে এই হামলা চালানো হয়। এতে ইরানের পারমাণবিক স্থাপনা ব্যাপক ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন ট্রাম্প। উল্লেখ্য, সম্প্রতি ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি সংঘাতের ঝুঁকি ক্রমেই বেড়ে চলেছে, যা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতিকে নতুন করে অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিচ্ছে। এ হামলার জেরে পারস্য উপসাগরীয় অঞ্চলে উত্তেজনা আরও তীব্রতর হওয়ার আশঙ্কা করছে আন্তর্জাতিক সম্প্রদায়।